মানবাধিকার চেয়ারম্যান আনন্দ মহল সরকারের বিরুদ্ধে ধর্ম মন্ত্রণালয়ের স্বাক্ষর জালিয়াতির মাধ্যমে প্রতারণার অভিযোগ পাওয়া গেছে। ভুয়া পরিচয় আর জাল স্বাক্ষর করে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান থেকে হাতিয়ে নিয়েছেন বিপুল অর্থ। অনুসন্ধানে জানা গেছে, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে অনুদান পাশ করিয়ে দেওয়ার কথা বলে নকল সিল ও স্বাক্ষর জালিয়াতি করে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের কথিত চেয়ারম্যান আনন্দমহল সরকার ইতিমধ্যে একটি মামলায় জেল খেটেছেন, যার মামলা নং সিং আর পাঁচশো ছয় দুই হাজার তেইশ। মামলায় বলা হয়েছে, নূরে মদিনা মাদ্রাসায় ধর্ম মন্ত্রণালয় থেকে কোটি টাকা অনুদান পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি হাজী হাফেজ মোহাম্মদ সুলাইমানের কাছ থেকে আসামি কয়েক দফায় মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন। এই মামলায় বাদী বলেন, প্রথমে তাকে অনুদান দিতে কোনো টাকা লাগবে না বলা হলেও পরবর্তীতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে আবেদন করার কথা বলে এবং পরবর্তীতে ধাপে ধাপে তার কাছ থেকে টাকা হাতিয়ে নেন। এ বিষয়ে বাদীর মনে সন্দেহ হলে তিনি লোক মারফত খোঁজ নিয়ে জানতে পারে যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে করা দরখাস্ত সহ যাবতীয় সিলমোহর সব নকল। পরবর্তীতে এ বিষয়ে বিশ আট দুই হাজার তেইশ ইং তারিখে ঢাকা বিজ্ঞ মুখ্য মহানগর হাকিম আদালতে মামলা করেন। বিভিন্নভাবে বাদীকে মামলা তুলে নিতে ভয়ভীতি এবং হুমকি প্রদান করেছেন আনন্দমহল সরকার। আনন্দমহল সরকার প্রতারণার মাধ্যমে অনেক মানুষকে পথে বসিয়েছে। তার বিরুদ্ধে প্রশাসনের যথাযথ পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। এ ব্যাপারে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের চেয়ারম্যান সোনিয়া শর্মার সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, আনন্দমহল সরকার আমাদের আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের কোনো সদস্য পদে না থাকায় আমরা সাংগঠনিক পদক্ষেপ গ্রহণ করতে পারছি না। আপনারা আইনগত ব্যবস্থা গ্রহণ করেন।